আচ্ছা, তুমি ঘুমাবা না কেন? ঘুমাবা না?
20 যাই।
কোথায় যাবে?
20।
কোথায়?
20।
আচ্ছা, তুমি কি ভাত খাইছো?
না।
খাও নাই?
কুইজি গাইতে দেয়।
কি খাইছে?
কুইজি আলো।
খিচুড়ি, খিচুড়ি।
কুইজি আলো গাইতে দেয়। 20 যাই।
আচ্ছা শোনো শোনো, আচ্ছা আচ্ছা, লাফালাফি করে না, বসো তো এখানে একটু বসো। তুমি তুমি একটু বসো তো মামুনির কাছে, এখানে আসো, ওখানে একটু বসো, ওইখানে একটু, হ্যাঁ একদম সোনা ছেলে হয়ে বসো তো তুমি। হ্যাঁ বসছো, সুন্দর করে বসো তো, সুন্দর করে বসতে পারো? ওরে বাবা রে। আচ্ছা, ঘড়িতে কয়টা বাজে এখন?
দুইটাই।
কয়টা বাজে?
দুইটাই।
2টা বাজে। তাহলে তুমি ঘুমাও না কেন?
ঘুম গুইতে।
ঘুমাবে না?
না।
দেখো ওই কয়টা বাজে, আল্লাহ, 12টা বাজে। বাবা এখন ঘুমাও তুমি একটু, তোমার বালিশ নিয়ে নাও তো, একটু ঘুমাও নাও। কই ঘুমাইলে কই? আব্বু কই ঘুমাইলা দেখি তো? তাইবি কি ঘুমাইলো? তাইবির কোল বালিশ কে নিবে? ঘুমাই পড়ছো? রাত্রে আবার বিছানায় সিস করবা না তো? সত্যি কথা দেখি তো, সত্যি কথা বললা তো তুমি, মুখটা একটু দেখি।
সত্যি কথা।
কি কথা?
সত্যি কথা।
তাই? আচ্ছা, মাকে একটু আলিফ বাতা সুন্দর করে পড়ে শোনাও।
এই বা তা সা জি মা গা গা দাল জাল না জা চিম দুয়া দুয়া আইন গইন বা কাপ না মিম নুন ও আমজা ইয়া।
বাহ কি সুন্দর, তুমি এত কিছু পারো। আচ্ছা তুমি একটু 1 2 বললে শোনাও তো।
টি
1 2,
টি 2 1 3 4 5 6 7 8 9 10।
তারপর 3। এত কিছু। আচ্ছা একটু জিকির করো তো মা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নামাজ পড়তে পারো তুমি? আচ্ছা কিভাবে নামাজ পড়ে বাবা? একটু দাঁড়াই দেখাও তো কিভাবে নামাজ পড়ে মা। একটু দাঁড়াও তুমি, কিভাবে নামাজে দাঁড়াইতে হয় দেখাও তো। একটু সুন্দর করে এই সাইডে আসো, এই সাইডে, এই সাইডে আসো, হ্যাঁ এইখানে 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 দাঁড়াও। এখন নামাজে দাঁড়াও তো তুমি। হ্যাঁ তারপর সেজদা দিতে হবে না? বাবা দিল টিভি পড়ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না। এখন শোনো, এখানে এখানে একটু বসো।
জি।
তুমি না আমার সোনা বাচ্চা, তুমি আমার কি?
সোনা বাচ্চা।
তাই? আচ্ছা, তোমার নামটা একটু বলো মাকে। আচ্ছা শোনো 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 শোনো, আচ্ছা আচ্ছা শোনো, তোমাকে সব থেকে কে বেশি ভালোবাসে?
মামি, বাবা, ইয়ান, দাদি, নানা, নানা, দাদি, আপু,
এত মানুষে ভালোবাসে, আর তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো?
নানা, দাদু, নানি, আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু মার কথা শোনো। শোনো মা, শোনো, তুমি একটু ওঠো। তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো? কাকে বলতে হবে কিন্তু। মাম্মি নানু বাড়ি যাবে? যাই মাম্মি নানু বাড়ি যাই? যাব। তাহলে তাইবিকে কে ভালোবাসবে?
মা,
কে বাসবে?
বাই দাদি।
দাদি ভালোবাসবে? দাদিকে কোথায় পাবা?
নিচে।
নিচে? আচ্ছা আচ্ছা, এখন ঘুমাবা না? কয়টা বাজে দেখো, ওই যে 12টা বাজে। ঘুমাবা না? আচ্ছা আসো আমরা ঘুমাই। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ। <laughs>